শুভ সকাল বন্ধুরা, Sitaram Jayanti Gram Banglaয় সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও খুব খুব ভালো আছি। রাধা গোবিন্দের কাছে প্রার্থনা করি তোমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক আর আমার পাশে থেকো। আজ হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের সকাল, এখন বাজে হচ্ছে সকাল 9টা। তো অনেকটাই বেলা হয়ে গেছে, যেহেতু কাজ হয়ে গেছে, খালি ঘর দুয়ারটা মুছবো। আর বাইরে আবার বৃষ্টি আরম্ভ হয়েছে, একটু থেমেছিল। কালকে তো সারা রাত প্রচণ্ড পরিমাণে ঝড়ের মতো হাওয়া দিয়েছে, মানে ঝড় একদম পুরো ঝড়। তারপর আমাদের তো রাতে ঘুম হয় না, কারণ এই তো ঘর দুয়ারের অবস্থা, যদি ভেঙে ভেঙে পড়ে যায়। তো একবার করে উঠে উঠে দেখছি, আবার শুয়ে পড়ছি। তো আর সকালের ওয়েদারটা একদম পুরো বাজে। তো দেখো ঝিরিঝিরি বৃষ্টি, আমার ফোনটা ভিজে যাচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে আর ঝড়ের মতো হাওয়া দিচ্ছে, এই দেখো। তো বৃষ্টিটা মানে আসছে না কো ফোনেতে, ফোনের ক্যামেরার উঠোনের অবস্থা দেখছো, পুরো একদম দই একদম ঘেঁটে গেছে জাস্ট। তো কিছুই কাজ করতে পারছি না কো ভিজে ভিজে। তা সবটাই হয়ে গেছে, খালি ঘর দোরটা মুছে। আজকে তো বৃহস্পতিবার, পুজো দেবো। যে শাশুড়ি মা ফুল দিয়ে গেছে তুলে, আর বর এখানে মুড়ি খাওয়ার টিফিনে ইয়ে করছে। কী হবে এটা?
ঘেঁটে ঘুঁটে কি করা যায়?
এটা পেঁয়াজি করছে বর। তো চলো দেখতে থাকো সারাদিন, আশা করি ভালো লাগবে। বৃষ্টি বাদলের দিনে কি কি রান্না হয়, কেমনভাবে কি করি সারাদিন, ঠিক আছে? তো চলো। আর হ্যাঁ, একটা কথা, কালকে সারারাত কারেন্ট ছিল না গো, আমারও ফোনে চার্জ নেই, বরেরও ফোনে চার্জ নেই। ভাবতে পারিনি যে এভাবে কারেন্টটা থাকবে না, সারা রাত কারেন্ট নেই, সকালে কারেন্ট এলো। এই তো চার্জারগুলোতেও, মানে সেই চার্জার ল্যাম্পগুলোতেও সারা রাত ঘরের বাইরে জ্বলেছে, কারেন্ট নেই, ওগুলোও জ্বলছে, আর দুটো ফোনেতেও চার্জ নেই। তো চার্জটা দিই, চার্জ দিই একটু করে, আর তোমাদের সাথে আবার কথা বলি ফোনে। তো এই যে পেঁয়াজি, আর সাথে হচ্ছে বাদাম ভাজা আর মুড়ি। আর বাইরের ওয়েদারটার সাথে একদম পুরো খাবারটা পুরো মিলে গেছে। তো ঝিরিঝিরি ফোঁটা ফোঁটা বৃষ্টি ঝরিয়ে যাচ্ছে। তো চলে এসো তোমরা যারা যারা খাবে, আমি আর আমার বর খাচ্ছি দুজনে। তো স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে, আর এখন বোধহয় 9:30, 9:45 বাজছে। তো স্কুল তো যেতেই হবে হাজিরা দিতে, আর ছেলে হচ্ছে পড়তে গেছে, আসুক, ও মুড়ি খাবে। আর দেখি কি রান্না হয় দুপুরে, চলো।
বলো তো তোমাদের কার কার সাথে এই জামা কাপড় নিয়ে এরকম ঝামেলা চলছে বলো বর্ষার দিনে, অবশ্যই জানাবে। শুভ দুপুর বন্ধুরা। তো এখন বাজে হচ্ছে দুপুর 2টো। তো আমি স্কুল থেকে এলাম, তো অল্প ছেলে এসেছিলো তাই স্কুল হয়েছে। আর এখন দেখো বর ভাজছে হচ্ছে ছেলের জন্য আলু ভাজা আর ডাল ওর, আর এই যে হচ্ছে মাছের ঝোল, এটা হচ্ছে আমাদের, কারণ ও তো মাছ খায় না জানো তোমরা। আর এই ছুঁচাকে আর ছুঁচাকে খেতে দিচ্ছি, তারপরে ছেলেকে খেতে দেবো, তারপর আমরা খাবো। তো এই হচ্ছে আজকে দুপুরের মেনু, ওর ডাল আলু ভাজা আর আমাদের হচ্ছে গরম গরম মাছের ঝোল। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তোমরাও সব খাওয়া দাওয়া করো না। আর মাছটা দেখো, এটা কি মাছ গো?
রুই মাছ।
এটা হচ্ছে রুই মাছ। ওদের জন্য মাথা নাওনি?
দাঁড়া, এগুলো দিতে হবে, দাঁড়া।
শুভ বৈকেল বন্ধুরা। তো এই দেখো ওয়েদারটা একটু ভালো হয়েছে, তাই জামা কাপড়গুলো মেলে দিয়েছি। তো ভালোই ওয়েদারটা পরিষ্কার হয়েছে। আর তার মধ্যে দেখো আমার যেটা কাজ, রাতের খাবার দাবার বানাবো, তো কারেন্ট যদি না থাকে তাই দেখো ঘুগনি করব, তো সেটাও করে নিচ্ছি। এখন কিন্তু 5:30 5:45 বাজছে, ওয়েদারটা তাও পরিষ্কার হলো বলে রোদ্দুর দেখাচ্ছে, নাহলে তখন সন্ধে হয়ে যায়। তো দেখো এই যে আলুগুলো এরকম করে দিয়েছি। তো দেখো এখানে হচ্ছে পেঁয়াজ কাটা আছে, আর এই যে আদা রসুন পেস্ট মানে বাটা বেটেছি, আর এই যে আলুটা এরকম করে ইয়ে করে নেবো। এই যে এরকম করে করলে না ঘুগনিটা বেশ ভাল লাগে, কুচো কুচি করে আলু না দিয়ে এরকম করলে। তো জল ঝরে বাদলে দেখি পরোটা না হলে লুচি যা কিছু করবো, ওটা এখন করবো না, ওটা সে সন্ধ্যাবেলা করবো, এটা এখন করে নিই। তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে একটা অদ্ভুত ব্যাঙ। তো এটাকে যত মারা হবে তো এটা তত বেশি বেশি এরকম ফোলে। তো এটা কী ব্যাঙ আমার বর নাম বলছে আমি জানি না, আমি তো এই ফার্স্ট টাইম এই ব্যাঙটাকে দেখলাম। তো তোমরাও যদি দেখে থাকো তো অবশ্যই কিন্তু বলবে। তো দেখো আমার বর এখন একটা লাঠি নিয়েছে। আমার তো ভয়ে কেমন হচ্ছে দেখে, কেমন ফুলছে দেখো, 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 এক সেকেন্ড এক সেকেন্ড, দেখো দেখো কেমন ফুলেছে দেখো, রে বাপরে, দেখতে পাচ্ছ তোমরা? তো দেখো তোমাদের বিশ্বাস হবে না, দেখো খালি কেমন ছিল আর কেমন দেখো দুগুণ ফুলে গেছে। রে রে বাপরে কেমন ফুলছে, ওকে একদম পুরো আউট অফ। ওই দেখো তুলসী তলায় দিয়েছে ছুঁড়ে, ওকে ফুলে বসে আছে। ওই ছেড়ে দাও, ও চলে যাবে নিজে নিজে, ছেড়ে দাও, ওকে আর কিছু করতে হবে না।
যাবে না গো, জলে পাঠিয়ে
তো কেমন খালি ফুলেছে দেখো একবার, এটা একটা অদ্ভুত প্রাণী রে বাপরে।
তো আমি ওখানে গ্যাসটা জ্বালতে গিয়ে, মানে গ্যাসের নবটা ইয়ে করতে গিয়ে দেখছি মুখটা বাড়িয়ে বসে আছে। আমি তো ভেবেছিলাম যে কিছু হয়তো সাপ মাপ হবে, তো বুঝতেই পারছো ভাঙা ফুটো ঘর, এই বর্ষাকাল, ওই ভয়টাই বেশি লাগে আমাদের। তো তারপরে টর্চ লাইটটা নিয়ে এলাম, বর বললো দেখি দাঁড়াও, তারপরে দেখছি ওই ব্যাঙটা। তো তোমরা নিজের চোখেই দেখলে যে কেমন একটা অদ্ভুত ব্যাঙ। আমি জীবনে আমি ফার্স্ট টাইম দেখলাম ওরকম ব্যাঙ, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা যদি কেউ দেখে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর এখন বাজে হচ্ছে 7:30। তো অনেকক্ষণ ধরে বসে বসে দুজনে গল্প করছিলাম বর আর আমি, আর ছেলে এখনও পড়ে আসেনি। আর এখন মাখবো হচ্ছে ময়দা। তো এই যে গরম জল করছি, ময়দা মাখবো। গরম জল দিয়ে ময়দা মাখলে খুব সফট হয় ময়দাটা। আর এই এখানে ময়দা নিয়ে নিচ্ছি। আমি ঘুগনি খাচ্ছি। তো বর ভালো করে মশলা দিয়ে, পেঁয়াজ, শসা সব কিছু দিয়ে মশলা দিয়ে দিল। তো আমি খাচ্ছি আর পরোটা করছি। দেখো, এই যে আমার পরোটা। আর কান দিয়ে শোনা একটা আওয়াজ শুনতে পাচ্ছ? ওটা কি বলো তো? ওটা হচ্ছে ব্যাঙ। এই যে ঘরের ভেতরে একটা ব্যাঙ ইয়ে হলো, বেরোলো। আর ওইটা হচ্ছে সেই সোনা ব্যাঙ বলে না, বড় বড় ড্রেনে আছে, ওরাও জল হলেই চেঁচায়। তো দেখো কত সুন্দর শোনাচ্ছে ব্যাঙের ডাক, পুরো একদম ন্যাচারাল একদম। এসব আমাদের গ্রাম বাংলাতেই পাওয়া যায়, আর কোথাও নয় কিন্তু। তো দেখো বর্ষার দিনে এরকম ব্যাঙের ডাক, তোমরা তো নিশ্চয়ই ফোনে, টিভিতে বা অন্য কোথাও শুনে থাকবে। এটা একদম পুরো প্রাকৃতিক একদম। আর ওই ব্যাঙটা দেখলে মানুষ জানে সে বড় ব্যাঙ বেরিয়েছিল, বাপি মারছে এইটুকু ছিল, মারলো একবারে এত বড় ফুলে হয়ে গেল। তো ওই ব্যাঙটার ভিডিও আমার ছেলেকে বলছি, তো আমি তো কোনোদিন দেখিনি, ও মনে হয় দেখেছে। তুই দেখেছিলিস? ও দেখেনি, ওই ব্যাঙ ভিডিও করে রেখে দিয়েছি, দেখবি। আমি বললাম রেখে দাও বাপি, ও ওইদিকে ছুঁড়ে ফেলে দিল। তো চলো পরোটা হয়ে গেছে। আর এই যে সাথে আছে ঘুগনি, ছেলে পড়ে চলে এসেছে, ওকেও দিয়ে দিই খেতে। তারপরে আমি তো খেতে খেতেই খাচ্ছি, তোমরা কিছু মনে করো না, এখন বলবে যে খেতে খেতে করছে। তো চামচে করে খাচ্ছি বলে ওই জন্যই, আর আমরাই তো খাবার, বড়োদেরকে তো আর কাউকে দেবো না, তো সেই কারণে। তো চলো করি, পরোটাটা করতে থাকি। এখন বাজে হচ্ছে 8:45। তো দেখো ছেলেকে খেতে দিয়ে দিয়েছি ঘুগনি, আর সাথে আমি একটু নিয়েছি। তো ঘুগনিটা দারুণ হয়েছে একদম, আমি নিজে করেছি বলে না, দারুণ হয়েছে। আর এটা আমার ইচ্ছা ছিল, কালকে বরকে বলেছিলাম সেই কারণে, যে খুব এই বর্ষা বাদলের দিনে খুব খেতে মন যাচ্ছে ঘুগনি আর পরোটা। আর যেহেতু পরোটা খায় না, রাত্রিরে ভাত খাবো, তাই একটু নিলাম।
করছে। হ্যাঁ বস। আর যে পরোটা, আমার ছেলের সত্যিকারের পরোটা। কেন বলো তো? কারণ ময়দার করলে সত্যিকারের হয় আর আটার করলে মিথ্যেকারের হয়, কালো পরোটা বলে। বলেই গেছে পড়তে যাওয়ার আগে, আমার মিথ্যেকারের পরোটা করবে না সত্যিকারের? আমি বললাম ঠিক আছে, সত্যিকারেরই পরোটা করবো। তো চলো, পরোটার ঘুগনি খাবে বলে চলে এসে আমাদের বাড়ি যারা যারা খাবে, আর যারা যারা আসতে পারবে না বা ওখান থেকে খাবে নাও, এখান থেকে দর্শন করে নাও, কারণ দর্শনেতেই তো খাওয়া হয় ভগবানের। তো চলো, তোমরা আমার ভগবানের সমানই। অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আগামীকাল দেখাবে নতুন একটি ভিডিও নিয়ে। টাটা, রাধে রাধে, শুভরাত্রি। সবাই ভালো থেকো, আমার পাশে থেকো।